আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন রাজা কুখ্যাত মদন খা সেনাপতি।
তুমি করোটা কি? তুমি ফা উঠাইছো কোনো? রাজার ফা উঠাইছো কোনো? তুমি রাজার দিকে ফা উঠাইছো?
আপনি তো ফাইজলাম স্টাইল তো আপনিই বানাইছেন।
আমি বানাইছি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা যাই হোক, এই জায়গায় আসতে কই না, রাজ দরবারে বইতে কইছি।
আচ্ছা আইলাম।
আমার সব রাজাকে প্রজা বানিয়ে দেব।
এসব আপনি উল্টাপাল্টা কি বলতাছেন? আপনি রাজাকে পজা বানিয়ে দেবেন, এটা কোনো কথা?
রাজা সাহেব, আপনি কি সকালবেলা পান্তা ভাত খেয়ে এসেছেন? আহ, শালার রাজাকে নিয়ে তো আর পারছি না, উল্টা পাল্টা কি করতেছেন আপনি? হ্যাঁ, ঠিক করে পড়েন।
তুমি কি কইলা যে শালার রাজা? আচ্ছা যাই হোক, ওইটা কোনো বিষয় না। আমার সব প্রজাকে আমি রাজা বানিয়ে দেব। এখন বলো আমার মতো রাজা কি হবে?
আমি রাজা হইয়াম।
আরে না, আমি ওই আম, আমি ওই আম, আমি আমি
আরে আমি রাজা হইয়াম, আমি হইয়াম, আমি হইয়াম, আমি হইয়াম।
এই থাম! তোরে রাজা বানামো আমি আমার মতো কইরা। তোরা মারামারি করস খেল লেখা? তোকে মারামারি করতে কইছি আমি? খারা আমার মতো রাজা, আমার মতো দেখছস, আমার মতো।
আমি চুল রেখে রাজা হব, আপনার মতো টেকু রাজা হতে চাই না, আমি চুল রেখে হব, চুল।
আমার চুলের দাম আছে, আমি এই চাকরি এখনই ছেড়ে দিলাম।
সেনাপতি চাকরি ছেড়ে দিছে, এখন আমি আছি বেঁচে এখানে, আমি রাজা হব, রাজা সাহেব আমি হব, চুল কিন্তু ফালবো না।
তোরে মন পরীক্ষা করতেছিলাম, তোরে শুলে চড়ামু এইভাবে।